Hello dear student, welcome to Clifford Classes. আজকের এপিসোডে NIOS এর ক্লাস টুয়েলভের ইতিহাসের ফোর্থ চ্যাপ্টার অর্থাৎ বৈদিক সভ্যতা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আজকের এই এপিসোডে বড় কোশ্চেন হবে আমাদের আলোচ্য বিষয়। তো যে কোশ্চেনটা হলো, আর্যরা কারা এবং তাদের অভিপ্রয়াণ। অভিপ্রয়াণ অর্থাৎ মানে অনেকের মতে যে অভি বাইরের থেকেই আর্যরা এসছে। কোথা থেকে এসে? বাইরের অঞ্চল থেকে। মাইগ্রেশন মানে কি? বাইরের থেকে আর যারা আসে। এই যে শরণার্থী কথাটা এখন শোনো না বেশ কিছু খবরে, যে এই দেশে শরণার্থী এইখানে এসে বাস করছে, এইটাকেই বলছে যে অন্য কোথা থেকে এসে আমরা বাস করছি, এই বিষয়টাকে বলা হচ্ছে অভিপ্রয়াণ। তো তাদের অভিপ্রয়াণ কোথা থেকে হয়েছিল? Who are Aryan and where did they originated? এটা মাইগ্রেটও হতে পারে, মাইগ্রেটেড ফর্ম। তো এবার আলোচনা শুরু করা যায়। প্রাচীনকালে ইন্দো ইউরোপীয়দের বা ইন্দো ইরানীয়দের দ্বারা একটি জাতিগত সংস্কৃতির স্বপদবী হিসাবে ব্যবহৃত একটি শব্দ, মানে যাদেরকে ডিফাইন করা আছে সেসব মানুষদের ইন্দো ইরানীয়, এই আর্য। প্রাচীন ভারতে আর্য শব্দটি বৈদিক যুগের ইন্দো আর্য ভাষাগোষ্ঠীর সাথে অন্তর্ভুক্ত মানুষদের বলা যায় এবং তারা যে অঞ্চলে বাস করত সেই অঞ্চলকে বলা হতো আর্যাবর্ত। আর্যরা যেই অঞ্চলে বাস করতো তাকেই বলা হতো আর্যাবর্ত। এবং এই আর্যরা কতটা অঞ্চলে বাস করতো? সমগ্র উত্তর ভারত। সমগ্র ভারতটাকে যদি চিন্তা করো, মাঝখান থেকে উত্তর এবং দক্ষিণ ভারতকে ভাগ করেছে কে? বিন্ধ্য পর্বত। এই আর্যরা কোনোদিনও বিন্ধ্য পর্বত টপকে দক্ষিণ দিকে যেতে পারেনি, তাই এই সমগ্র উত্তর ভারতকেই বলা হচ্ছে কি? আর্যাবর্ত। এরপরে বিভিন্ন ঐতিহাসিকের মতানুসারে আর্যদের অভিপ্রয়াণের স্থান বিভিন্ন, তাদের বিভিন্ন। আর্যরা তাদের বাসস্থান কেন পরিত্যাগ করেছেন তা নিয়ে কিছু সম্ভাব্য কারণ, যেমন জনসংখ্যা বৃদ্ধি। এই জায়গাটা বলে দিই যে এমনিতে তো নিজের জায়গা তো কেউ ছেড়ে আসে না, তার বেসিক কিছু কারণ হতে পারে, সেটাই বলছে কি জনসংখ্যা বৃদ্ধি। অতিরিক্ত জনসংখ্যা বৃদ্ধির কারণে জনসংখ্যা বেড়ে যাচ্ছে, তাই তাদের কি থাকার জায়গার অভাব হচ্ছে, তখন তারা কি করছে? মাইগ্রেট করছে। জলবায়ুর পরিবর্তন, জলবায়ুর কি তারা তারতম্য মারাত্মকভাবে হচ্ছে, প্রচন্ডভাবে হয়তো গরম হয়ে যাচ্ছে, প্রচন্ডভাবে ঠান্ডা পড়ছে, বৃষ্টির অভাব হচ্ছে, যে কোনো কারণ হতে পারে। চারণভূমির সমস্যা, চারণভূমি মানে যেখানে গরু চড়াতে যায় সেটাকে তো আমরা চারণভূমি বলছি, চারণভূমি আস্তে আস্তে কমে আসছে, সেটা ইত্যাদি সমস্যা হতে পারে। তবে এটা বলা যায় যে আর্যদের অভিপ্রায়ণ যদি পশ্চিম দিকে হতো তাহলে সেটাও তো ইউরোপমুখী, তারা পূর্বমুখী হয়েছে বলেই তো তারা ভারতের দিকে এসছে।
পূর্ব দিকে যাত্রা করার দরুন তারা কাস্পিয়ান সাগর, এরপর তুর্কি সমভূমি, তুর্কিস্তান সমভূমি, শির দরিয়া এবং আমোদরিয়া বা অক্সাস, এটা অক্সাস নাম শুনলে অক্সাস আমোদরিয়া সেম এক নাম, অক্সাস বা আমোদরিয়া নদীর অববাহিকায় অঞ্চলে এসে তারা উপনীত হন। দীর্ঘকাল আর্যরা অসুর, অসুর উপাসক এবং দেব অনুরাগী এই দুই সম্প্রদায়ে বিভক্ত হয়ে পড়ে। ফলে অসুর উপাসকরা, এটা এই সমস্ত কিছু যা হবে এগুলোর একটা টেন্টেটিভ হাইপোথেসিস, মানে এটা অনুমান সূচক, ঐতিহাসিকরা মনে করেছেন যে এখান থেকে এখান থেকে হতে পারে আর্যদের অভিপ্রায়, সেটাই এখানে বর্ণনা করা হয়েছে। তো কি বলছে, অর্যদের উপাসক, আমার আর সরি অসুরদের উপাসক ইরানে থাকেন এবং যারা দেব উপাসক তারা কি করে, হিন্দুকুশ পর্বত পার করে ভারতীয় উপমহাদেশে এসে প্রবেশ করেন। তো এখানে একটা কারণ বলছে যে আর্যদের এক দুরকম গোষ্ঠী, যে অসুর উপাসক তারা ইরানেই থেকে যান এবং যারা দেব উপাসক তারা হিন্দুকুশ পর্বতকে টপকে কেন উত্তর পশ্চিম এই যে সমগ্র যে দিকটা তার প্রাকৃতিক অবস্থান অত্যন্ত দুর্গম। আমি শুধু এখানে হিন্দুকুশ পর্বত দিচ্ছি, কাবুল উপত্যকা, খাইবার পাস, বিভিন্ন উপত্যকা আছে, এতগুলো নাম তো প্রয়োজন নেই, একটাই নাম হিন্দুকুশ পর্বত টপকে তারা ভারতীয় উপমহাদেশে এসে উপনীত হন। ভারতে আসার আগে দীর্ঘকাল ইরানে বসবাস করে ঈশাস বসবাস যে করেছে তার প্রমাণ সাপেক্ষে পারসিক ধর্মগ্রন্থ জেন্দ আবেস্তা, নামটা ইম্পর্টেন্ট মনে রেখো, জেন্দ আবেস্তা ও ঋগ্বেদের মধ্যে ভাষাগত এবং সংস্কৃতিগত কিছু মিল খুঁজে পাওয়া গেছে, যেখানে বহু পংক্তি যেমন প্রায় এক এবং ইন্দ্র বরুণ, ইন্দ্র বরুণ মিত্র, এইগুলো হচ্ছে কি ভারতীয় দেবতা, তাদের মতন দেবতাদের উল্লেখও এই আবেস্তা গ্রন্থে রয়েছে। এই আবেস্তা বা জেন আবেস্তা, জেন আবেস্তা হচ্ছে এই জিম, এই জিম হচ্ছে কি যমরাজ। এখানে জিন আবেস্তার যিনি জিম তিনি হচ্ছেন কি ভারতীয় দেবতা হিসেবে যমরাজ। বেদ এবং আবেস্তায় উপনয়ন, পারসিক এবং বৈদিক আর্য উভয় সম্প্রদায়ের উপাস্য দেবতা। এছাড়া এই সব কিছু প্রেক্ষিতে মনে করা হয় যে বৈদিকরা বৈদিক আর্যরা ভারতে আসার আগে সুদীর্ঘকাল ধরে ইরানে অবস্থান করেছে, এগুলো কিছু কারণ ধরা যায়। এমনকি সংস্কৃত কিছু উচ্চারণ যেমন মাতৃপিতৃ, এর সাথে ল্যাটিন ভাষার মেটার পেটার এই শব্দের মিল আছে। এছাড়া মেসোপটেমিয়া অঞ্চলের কসুস বা কাসিটি, এ বাংলায় কসুস ইংলিশে কাসিটি বলা হয়, কাসিটি লেখাতে সুরিস এবং মারুতাস, সুরিস এবং মারুতাস এই দুটো শব্দ যার সাথে সূর্য এবং মারুতের উল্লেখ রয়েছে বা মারুতের একটা সাদৃশ্য খুঁজে পাওয়া গেছে।
আবার অন্য একদল ঐতিহাসিকরা মনে করেন যে আর্যরা দানিউব নদীর তীরে ধীরে ধীরে অগ্রসর হয়ে ওয়ালাচিয়া ওয়ালাচিয়া সমভূমি অঞ্চলে প্রবেশ করেন। সেখান থেকে দক্ষিণ দিকে যাত্রা করে এশিয়া মাইনর এশিয়া মাইনরের কাছে এসে উপনীত হন। এরপর ধীরে ধীরে কৃষ্ণসাগর, এরপর ইউক্রেটিস টাইগ্রিস নদীর তীরে এসে পড়েন এবং এই সময় অববাহিকা ছিল একটা শক্ত, মানে কি যেহেতু দুটো নদী ইউগ্রেস টাইফ্রেটিস, এই দুটো নদীর তীরে কি হবে, নদীর তীরে আগেই যা বলা আছে যে নদীর তীরেই মানুষ বসবাস করবে, তাই এখানে একটা স্ট্রং একটা জায়গা তৈরি করার তারা একটা ঘাঁটি পেয়ে যায়। এইভাবে কি করে আস্তে আস্তে তারা এগিয়ে আসতে থাকে, থাকতে থাকতে তারা এগিয়ে আসতে থাকে। তারপর পেরিয়ে তারা আর্য আর্যরা ইরানে প্রবেশ করেন। সেখান থেকেই একদল আমুদরিয়া সিসদরিয়া নদীর অববাহিকা এবং অন্য একদল হিন্দুকুশ পর্বত হয়ে কাবুল উপত্যকা পেরিয়ে ভারতে প্রবেশ করেন। আরো একদল ঐতিহাসিক আবার এখানে মনে করছে, এটা তো একদল ঐতিহাসিকের মত, আরো একটা দল কি মনে করছে দেখা যাক। আর্যদের আদি বাসভূমি দক্ষিণ রাশিয়া বা মধ্য এশিয়া পর্যন্ত, যাকে তৃণ আচ্ছাদিত অঞ্চল বা স্ট্রেপ অঞ্চল, স্ট্রেপ অঞ্চল মানে যেখানে ঘাস পাতা, এই তৃণ আচ্ছাদিত অঞ্চলকে বলা হচ্ছে, একেই কি বলা হচ্ছে এখানে এই অঞ্চলটা তাদের কেন্দ্র ছিল, যেখান থেকে একটি দল উত্তর পশ্চিম ভারতের দিকে এগিয়ে আসে, তাদেরকেই বলা হচ্ছে আর্য। যে রাশিয়া এবং মধ্য এশিয়া এই জায়গার যে অঞ্চল, একটা মধ্যবর্তী অঞ্চল, এটা যে মিডল সেন্টারটা হচ্ছে তৃণ আচ্ছাদিত, মানে যেই জায়গাটা থেকে সবুজ মানে হচ্ছে সবুজ আচ্ছাদিত অঞ্চল, সেখানে তারা বসবাস করেন এবং সেখান থেকেই তারা কি মাইগ্রেট করছেন। মাইগ্রেট করে তারা পশ্চিম দিকে হিন্দুকুশ আস্তে আস্তে পেরিয়ে দিকে উত্তর পশ্চিম দিকে, সরি তারা ওই হিন্দুকুশ নয়, উত্তর পশ্চিম দিকে তারা এগিয়ে এসে কোন দিকে আসছে, তারা ভারতের দিকে প্রবেশ করছে। দক্ষিণ সাইবেরিয়া, এটা এখন ভেরি রিসেন্টলি এই মতটা খুব অ্যাকসেপ্টেড মত মত অনেকের মতে। দক্ষিণ সাইবেরিয়ার আন্দ্রোনভ সংস্কৃতি মিডল এজেস ফিফটিন পনেরোশো খ্রিস্টপূর্বাব্দ বা থ্রি ফাইভ হান্ড্রেড বিসি টাইমটাকে এরকম ধরা হচ্ছে আন্দ্রোনভ সংস্কৃতি। আরেকটা মেজর পয়েন্ট, জায়গাগুলো যখন নাম বলবে, কাস্পিয়ান, দক্ষিণ দক্ষিণ রাশিয়া, মধ্য এশিয়া, কাস্পিয়ান, স্টেপ অঞ্চল, এই প্রত্যেকটা অঞ্চলের নামগুলো একটুখানি চেষ্টা করবে আহ একটুখানি হাইলাইট করে লেখার। যদি সময়ও না থাকে, যখন অ্যান্সারটা লিখবে তলায় একটা কালো দুবার একটু দাগ দিয়ে দেবে, তাতে কি টিচারের চোখে পড়বে এই জায়গাটা তারা ফোকাস করেছে, এবং যখনই লিখবে একটুখানি প্যারা চেঞ্জ করে লিখে নেবে।
বা যখন দেখছো যে আরেক ঐতিহাসিকের মতে আরেকটা পয়েন্ট করবে, অন্য ঐতিহাসিক অন্য দল ঐতিহাসিকের মতে দিয়ে স্টার্ট করে আবার স্টার্ট করবে। এবার কি বলছে, দক্ষিণ সাইবেরিয়া, এটা হচ্ছে মোস্ট অ্যাকসেপ্টেড থিওরি। দক্ষিণ সাইবেরিয়ার আন্দ্রোনোভো সংস্কৃতির অভিপ্রয়ণ সংকেত মিলেছে বলে প্রত্নতাত্ত্বিকবিদদের মত। এখান থেকে হিন্দুকুশের উত্তর উত্তরে ব্যাকট্রিয়া এবং মার মার্জিয়ানা, ব্যাকট্রিয়া এবং মার্জিয়ানা ঘুরে তারা ভারতে প্রবেশ করে। মূলত বৈদিক সভ্যতার বা বৈদিক সংস্কৃতির সময়কাল খ্রিস্টপূর্ব উনিশশো থেকে পনেরোশো খ্রিস্টপূর্বাব্দের এই সময়টাকে বলা হয়। এই অভিপ্রয়াণযুক্ত অঞ্চলে, মানে যেখান থেকে তারা অভিপ্রয়াণ করছে সেখান থেকে তারা কিছু কালচারাল ইনহেরিটেড বা কালচারাল বিষয় বা সাংস্কৃতিক কোনো বিষয় তারা তো বড় করছে, তারা তাদের অভ্যেসের সাথে যুক্ত করছে। সেটাই বলছে যে অভিপ্রয়াণযুক্ত অঞ্চলে কিছু বৈশিষ্ট্য যেমন ঘোড়া, চাকা বিশিষ্ট, মানে ঘোড়া তার বিশিষ্ট চাকা অর্থাৎ স্পোক বিশিষ্ট চাকা, অগ্নিপূজা, মৃতদেহ সংস্কার, যেগুলো আর্য সভ্যতার বা আর্যদের একটা বেসিক ক্যারেক্টারিস্টিক, এইগুলো কিন্তু তাদের দেখা গেছে। এরপর আবার অন্য একদল ঐতিহাসিকের মতে ভারতে আর্যদের অভিপ্রয়াণ বিদেশে ঘটেনি। যারা রিসেন্ট আবার অনেকের মতে বলছেন যে বা যারা আর্য তারা বাইরের থেকে আসেনি, এই নবীন দল বহু শতাব্দী ধরে, মানে এই যে নবীন দল বলতে আর্যদের বলছে, তারা বহু শতাব্দী ধরে মানে কি হঠাৎ করে চলে এসেছে তা না, তারা আস্তে আস্তে এসছে এবং আস্তে আস্তে এসে কি বলছে, দীর্ঘ বছর ধরে ভারতের পুরনো বা পুরাতন আদিবাসীদের সাথে মিশে এই নবীন আগন্তুকরা মিশে গিয়ে একটা নতুন কালচার তৈরি করে। মানে আস্তে আস্তে ধর একটা সভ্যতা ভারতে অবস্থান করছে, তার সাথে কিছু মানুষ আস্তে আস্তে পুরনো মানুষদের সাথে মিশে মিশে একটা নতুন সভ্যতা তৈরি করছে, যে সভ্যতাটা রিসেন্ট যে হিস্টোগ্রাফাররা বা ঐতিহাসিকবিদরা তারা মনে যে এটা বৈদিক সভ্যতা। এছাড়া বিভিন্ন জনের বিভিন্ন মতের আছে, যেমন ম্যাক্স মুলারের থিওরি এখানে খুবই উল্লেখযোগ্য, তিনি মনে করেছেন সেন্ট্রাল এশিয়া। এই আরেকটা যিনি মনে করেছেন Bal Gangadhar Tilak, the Arctic home in Vedas, in the Veda, এই গ্রন্থতে আবার বলা হয়েছে ভারত মানে কি আর্যরা হচ্ছে ভারতীয়, তারা মনে করেছেন। পেনকা এবং হার্ট, এই পেনকা এবং হার্ট এই দুজনে মনে করেছেন আর্যরা জার্মান অধিবাসী। ম্যাক্স মুল ম্যাক্স মুলার না, উইলিয়াম জোন্স, উইলিয়াম জোন্সের মতে তিনি মনে করেছেন যে আর্যদের অভিপ্রয়াণ করেছে ইউরোপ থেকে। আর আরেকজনের স্টাডি বলা হচ্ছে এসি দাস, ডক্টর সম্পূর্ণানন্দ, এই বর্তমান যে সমস্ত নামকরা ঐতিহাসিকবিদরা তারা মনে করেছেন ভারতেই তাদের আর আর্যদের বাসস্থান বা আর্যরা হচ্ছে ভারতীয়। এরকম নানা রকম নানা ঐতিহাসিকদের মত এখানে আছে যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে তারা এসছেন। তো কিন্তু মোস্ট অ্যাকসেপ্টেড থিওরি হচ্ছে দক্ষিণ সাইবেরিয়ার এই আন্দ্রোনোভো কালচারটাকে নিয়ে, যে আন্দ্রোনোভো কালচার থেকে বিলং করা এসে মানুষগুলোই তারা মাইগ্রেট করে এসে ভারতে প্রবেশ করেছেন। সো এইটাই আজকের এই প্রশ্নটা এতটা অবধি। তোমরা যদি এই প্রশ্নের ফ্রি পিডিএফ পেতে চাও তাহলে আমাদের সাথে যোগাযোগ করো। এই প্রশ্ন সহ আরও সমস্ত প্রশ্নের যদি ফ্রি পিডিএফ পেতে চাও তোমরা তোমাদের কমেন্ট বক্সে জানিও। কোনো কনফিউ প্রশ্নের উত্তর নিয়ে যদি কনফিউশন থাকে তোমাদের কমেন্ট বক্সে জানিও। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।